ওয়াও, চমৎকার। আমার পিছনে যে ঘেরটি দেখতে পাচ্ছেন, এটি একটি অনেক বড় ঘের। আজকে আমরা এই ঘের থেকে যে বাগদা মাছগুলো সংগ্রহ করা হবে, সেগুলোকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, সাথে থাকুন। আমরা কিন্তু যাচ্ছি, এখনও দুইটা ঘুনে ঝাড়তে বাকি আছে। তার কারণে আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি। অনেকেই আবার ফেক মনে করে যে সরাসরি ঘেরে গিয়েছিল কিনা বা অন্য কোনো জায়গার ছবি বা ভিডিও কাটিং করে লাগিয়েছি কিনা, যার কারণে আমি কিন্তু সাথে সাথে যাচ্ছি। আমার পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘুনি এখনও ঝাড়তে বাকি আছে। তা আমরা যাচ্ছি, আপনার সাথে থাকুন। এই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ঘুনি পাতা আছে, সেট পাতা আছে। এখান থেকে এখন মাছগুলো ধরবে। আপনাদেরকে সরাসরি সেই জায়গায় দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। মাছ কি কম না তুলনামূলক? ডিয়ার ভিউয়ার্স, এভাবেই আমাদের এলাকায় খুব ভোরে ঘের থেকে সরাসরি এভাবে চিংড়ি মাছগুলো সংগ্রহ করা হয়। একেবারে ফ্রেশ, টাটকা এবং সম্পূর্ণ সতেজ কেমিক্যাল ফ্রি মাছ এভাবে দূর দূরান্তে বিভিন্ন মার্কেটে পৌঁছে দেওয়া হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।